সিলেট বন্দর বাজারে অবিশ্বাস্যভাবে কমে গিয়েছে এসব তেঁতুলের দাম। প্রতি কেজি তেঁতুল অনেক কম দামে বিক্রি হচ্ছে, যেটা অতীতে আমরা দেখতে পাইনি। দু হাজার চব্বিশের শুরুতেই তেঁতুলের দাম অনেক অনেক বেশি ছিল। দু হাজার তেইশ বাইশ এই বছরগুলোতেও অনেক বেশি ছিল, কিন্তু দু হাজার চব্বিশের শেষ প্রান্তে এসে তেঁতুল একেবারেই কম দামে বিক্রি হচ্ছে। আপনারা জানেন যে বর্তমানে তেঁতুল বাংলাদেশে চাষ করা হয়, যার জন্য মৌসুমে মোটামুটি ভালোই তেঁতুল পাই। তবুও কোনো কোনো ক্ষেত্রে তেঁতুলের দাম অনেক বেশি থাকে। পাকা তেঁতুল সেক্ষেত্রে অনেক দামি হয়। আজকের যে তেঁতুলগুলো দেখাচ্ছি সেই তেঁতুলগুলো হচ্ছে কাঁচা তেঁতুল, যার জন্য দামটা একটু কম। উনি বিক্রি করছেন মাত্র একশত বিশ টাকা কেজি। সাধারণত সিলেট শহরে একশো থেকে দেড়শো পর্যন্ত রয়েছে কাঁচা তেঁতুলের দামটা। এই দামটা এই মুহূর্তে একেবারেই মানানসই। যারা ক্রেতা আছেন তারা সহজেই ক্রয় করতে পারছেন, কারণ অন্যান্য পণ্যের দাম যে হারে বেড়েছে সেখানে দাঁড়িয়ে এরকম তেঁতুলের মতো একটি ফলের দাম একটু কমে আসাটা একটা স্বস্তির বিষয়। তবুও আমি যেটি কামনা করব সেটি হচ্ছে বাংলাদেশের বাজারটা যেন স্থিতিশীল হয়ে যায়, সব প্রয়োজনীয় পণ্যের দাম যেন হাতের নাগালে চলে আসে, সাধারণ মানুষ যেন ক্রয় করে খেতে পারে। তাহলেই বাংলাদেশের একটা সামঞ্জস্যতা লক্ষ্য করা যাবে, বাংলাদেশের সামঞ্জস্যতা ফিরে আসবে। বাংলাদেশের বাজার ব্যবস্থাটা সবসময়ই অস্থির থাকে। সাধারণত এক বাজার থেকে আরেক বাজারের পণ্য ঠিক থাকলেও দামের তারতম্য হয় অনেক বেশি। এক শহর থেকে আরেক শহরের পণ্যের যে দামের তারতম্য সেটা চোখে পড়ার মতো। কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো পণ্যের দাম একবারও কমে না, একেবারে বেড়েই চলে বেড়েই চলে। আর এই ধারাবাহিকতাটা বাংলাদেশের সিংহভাগ পণ্যের ক্ষেত্রে হয়ে আসছে। মূলত দাম নিয়ন্ত্রণের যে বিষয়টা, সেখানে কোনো শক্ত পদক্ষেপ কাউকে নিতে আমরা দেখি না, যার জন্য দামটা এভাবে বেড়ে যায়, কমতে দেখি না। ভিউয়ার্স, আপনারা জানেন যে এই ধরনের ভিডিওগুলোতে আমি প্রায় চেষ্টা করি কিছু না কিছু তথ্য দেওয়ার জন্য। সত্যি বলতে ক্যামেরার পেছন থেকে কাজ করলে তেমন তথ্য উদ্ঘাটন করা বা তেমনভাবে আপনাদেরকে প্রকাশ করা সেটা হয়ে ওঠে না। যদি ক্যামেরার সামনে থেকে কাজ করি তাহলে প্রত্যেকটি ভিডিওতে খুবই ভালোভাবে কাজ করতে পারবো এবং আপনারা নিজেও স্যাটিসফাই হবেন, আমি নিজেও স্যাটিসফাই হব। এভাবে কাজ করতে মন চায় না, তবুও করি। কেবলমাত্র সামনে আশা আছে যে ক্যামেরার সামনে থেকে কাজ করব, আর ক্যামেরার সামনে থেকে কাজ তখনই করতে পারবো যখন আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ এই মুহূর্তে আমার সাবস্ক্রাইবটা খুব বেশি প্রয়োজন। অনেকটা দিন হয়ে গিয়েছে, যদি সাবস্ক্রাইব করেন তাহলে খুব তাড়াতাড়ি আমি আমার আশা মোতাবেক কাজ করতে পারবো আর ভালো ভালো প্রতিবেদন আপনাদেরকে দিতে পারবো। আপনারা সবাই জানেন যে আমি দাম কেন্দ্রিক, বাজার কেন্দ্রিক এবং বিজনেস আইডিয়া কেন্দ্রিক ভিডিওগুলো করে থাকি। আর এই ধরনের ভিডিওগুলোতে ক্যামেরার সামনে থেকে কাজ করাটা হচ্ছে বেস্ট। আর সেখান থেকে যে তথ্য যেভাবে বুঝাবো, যেভাবে আইডিয়া দেবো, তা ক্যামেরার পেছন থেকে দেওয়া সম্ভব না। আজকের এই ভিডিওটি সংগ্রহ করেছি সিলেট সদর থেকে, একেবারেই বন্দর বাজার থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।